আমার খবর।
বর্জ্য প্লাস্টিক দিয়ে তৈরি রাস্তার কাজের সূচনা করলেন Birbhum জেলাশাসক বিধান রায় সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। জেলায় প্রথম এমনভাবে প্লাস্টিকের রাস্তা তৈরির কাজ শুরু হলো। এবার রাস্তা তৈরির কাজে ব্যবহার করা হবে বর্জ্য প্লাস্টিক। এদিন বীরভূমের রাজনগর ব্লকে চন্দ্রপুর থানার অন্তর্গত চন্দ্রপুর থেকে গামারকুণ্ডু পর্যন্ত প্লাস্টিকের রাস্তা তৈরির কাজের সূচনা হলো। চার কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে একেবারেই ছয় দশমিক পাঁচ কিলোমিটার রাস্তা নির্মাণ করা হচ্ছে। প্লাস্টিক মুক্ত করতে এমন উদ্যোগ। এর ফলে একদিকে যেমন প্লাস্টিক থেকে মুক্তি পাওয়া যাবে, অন্যদিকে অনেক টিকসই হবে রাস্তা। মূলত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বর্জ্য প্লাস্টিক সংগ্রহ করেছেন এবং সেই প্লাস্টিক টুকরো টুকরো করে কেটে রাস্তা তৈরির জন্য পিচের সাথে মেশানোর জন্য তৈরি করা হচ্ছে। এরপর তা পাঠিয়ে দেওয়া হচ্ছে রাস্তা নির্মাণের জায়গায়। পরিমাণ অনুযায়ী পিচ পাথরের সঙ্গেই বর্জ্য প্লাস্টিক মিশিয়েই তৈরি করা হচ্ছে রাস্তা।
এইটা ল্যাটলং দিয়ে ওরা তো ইয়ে আমাদের ল্যাটলং দিয়ে শরীর কে তুলছে? ওই সে।
আজকে এখানে চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত, আমাদের রাজনগর ব্লক তথা পঞ্চায়েত সমিতির এলাকায় চন্দ্রপুর যে গ্রাম পঞ্চায়েত, তার চন্দ্রপুর থেকে গামারকুণ্ডু, ঠিক আছে, এখানে এই সাড়ে ছয় কিলোমিটার রাস্তা চার দশমিক চার কোটি টাকায় নির্মিত হবে। এটা এই রাস্তা নির্মাণে সবথেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে এই রাস্তা নির্মাণে জেলার মধ্যে সর্বপ্রথম আমরা শ্রেডেড আমাদের যে ওয়েস্ট প্লাস্টিক, অর্থাৎ আমাদের যে বর্জ্য যে প্লাস্টিক আছে সেটাকে কুচি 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 করে কেটে, মানে একেবারে কুচি কুচি করে কাটা যেটা, সেরকম কেটে আমরা আমাদের যে পিচ, সে পিচের সাথে এটা মিশিয়ে আমরা কিন্তু রাস্তাকে ইউজ করব, যাতে আমাদের জমা জল, অর্থাৎ গাছ থেকে পড়ছে কিংবা রাস্তা কোথাও নিচু হয়ে গেছে বা ইত্যাদি, অর্থাৎ রাস্তার উপর যদি জল পড়ে সেই জলটা তো বেরিয়ে যায়, এমনি ন্যাচারাল আউটলেটিং হয়, কিন্তু কোথাও যদি জল জমে সেই জমা জলটা যাতে নিচে না বসতে পারে। নিচে বসলে যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের পাথর বা ইত্যাদি জল চলে গেলে যে কম্প্যাকশানটা থাকে সেটাকে লুজ করে দেয়, পাথরগুলো উঠে যায়, রাস্তা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। এটা থেকে মুক্তি পাওয়ার জন্যে কিন্তু একেবারে খুব সঠিক চিন্তাভাবনা আমাদের এই রাজ্যের মধ্যে আমাদের এই জেলা এটা সর্বপ্রথম এটা হচ্ছে। এর সফল রূপায়ণ আমাদের আরও অনেক জায়গাকে আরও বিস্তৃত করবে এই ধরনের ব্যবহার বা ইত্যাদি। এতে দুটো এ আছে, মানে আমার উপকারিতা। এক এক হচ্ছে রাস্তাগুলি ভালো থাকবে, দুই আমাদের যে প্লাস্টিক, এই যে সাড়ে ছয় কিলোমিটার যে রাস্তা, সেখানে আমাদের প্রায় কতটা পাঁচশো কেজি আমাদের এরকম শ্রেডেড মানে ইয়ে মানে কুচি কুচি করে যে কাটা প্লাস্টিক, সেটা আমাদের দরকার হবে। আমরা এখনও পর্যন্ত দুশো কেজি দিতে পেরেছি, বাকি এখন তিনশো কেজি দিতে হবে। সুতরাং প্লাস্টিক, তাহলে বর্জ্য প্লাস্টিককে আমরা সংগ্রহ করব, সংগ্রহ করে কেটে কেটে এটা ইউজ করব বা ইত্যাদি। আমরা জানি ইতিমধ্যেই বর্জ্য এই প্লাস্টিক দিয়ে আমাদের গ্রামাঞ্চলে যে আমাদের কৃষিতে যে সমস্ত পাইপ ইউজ করি, কালো ধরনের পাইপ, কালো রঙের, সেই পাইপগুলো আমাদের এখানে অনেকগুলো এরকম ইউনিট আছে। তাহলে প্লাস্টিকের ব্যবহার কিছু কিছু ক্ষেত্রে হয়তো যদি আমরা না বন্ধ না করতে পারি, সেগুলি থেকে প্লাস্টিক সংগ্রহ করা, আর প্লাস যেগুলি আমরা বন্ধ করতে পারি সেগুলো তো বন্ধ করে দিলামই। এইভাবে প্লাস্টিক জমা প্লাস্টিক ব্যবহার করার পরে, একবার ব্যবহার করার পরে প্লাস্টিকগুলো আমরা সংগ্রহ করে এরকম আমরা সমস্যা থেকে সম্পদে কিংবা সমাধানের রাস্তায় আমরা আসবো।
সংগ্রহ কিভাবে করা হবে, এগুলো কারা কারা করবে?
সংগ্রহ দেখুন, আমাদের যে উনিশটি ব্লক বা পঞ্চায়েত সমিতি আছে, সেই উনিশটি ব্লক পঞ্চায়েত সমিতির আমরা সাতটি এরকম আমাদের সেন্ট্রাল ম্যানেজমেন্ট যে ইউনিট সেটা আমরা করেছি, সেখানে আমরা করছি। আমরা আমাদের যে সেলফ হেল্প গ্রুপ, মহিলা স্বনির্ভর দল যেগুলি আছে, সেই স্বনির্ভর দলকে কাজে লাগাচ্ছে। আমাদের স্কুলে ছোটো ছোটো ছেলেমেয়েরা, তাদেরকে কাজে লাগাচ্ছে। তারা বাড়িতে যদি এরকম প্লাস্টিক হয়, প্রথমত তারা বাড়িতে বোঝাচ্ছেন যে তাদের বাবা মাকে বা বয়স্কদের যে প্লাস্টিক ব্যবহার করা ঠিক নয়, আর যেখানে যেখানে প্লাস্টিক ব্যবহার করতেই হচ্ছে একেবারে আবশ্যিক, সেই জায়গাগুলো থেকে প্লাস্টিক ব্যবহার করার পরে সেই প্লাস্টিকগুলো সংগ্রহ করে নিয়ে এসে স্কুলে নিয়ে আসা। স্কুল থেকে আবার আমাদের দিদিরা, এসএইচজি দিদিরা, তারা প্লাস্টিকগুলো ওই সেন্ট্রাল যে প্রসেসিং ইউনিট বা যে এ আছে আমাদের ইউনিট যেগুলি আছে, এই সাতটি ইউনিটের কথা বললাম, সেখানে নিয়ে যাবে। সেখানে নিয়ে গিয়ে আমরা প্রসেসিং করে আমরা কাজে লাগাবো।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, আমার খবর Birbhum.
অপেক্ষার অবসান, উদ্বোধন হয়ে গিয়েছে স্কলিস গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলে সিবিএসই কারিকুলাম মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হয়েছে ক্লাসও। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকেই। ঠিকানা গোয়ালপাড়া, তালতোর রোড, শান্তিনিকেতন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।